আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, Ashrafi pigeon farm বিডির পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার কাছে আর বেশ কিছু কবুতর আছে, কয়েক জোড়া। সাথে আসলে এই রুমের মধ্যে আমি আসলে বিড়াল পালতেছি, সেই কারণে হয়তো আমি কবুতরগুলো আসলে ছেড়ে দিব, কবুতর আসলে রাখবো না, কারণ আমার বিড়াল থোয়ার জায়গা নাই। তার সাথে আবার ফির কবুতরও আছে। যাই হোক, সবগুলো একসঙ্গে রাখতেছি। আপনাদের যদি এখান থেকে ভালো লেগে থাকে তো অবশ্যই আমার কাছে একজোড়া জ্যাকোবিন, একজোড়া মন্ডিয়ানে আছে, আপনারা সংগ্রহ করতে পারবেন। আর মূলত উদ্দেশ্য হলো আমার কাছে জ্যাকোবিন এক জোড়া আছে, মোটামুটি ভালো কোয়ালিটির, তার সাথে অনেক চমৎকার চমৎকার কিছু কবুতর আছে। সাথে যে বিড়াল দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো আমার নতুন বিড়াল, সাথে যে জ্যাকোবিন আছে। আপনারা যদি এখান থেকে যে কোনো কবুতর সংগ্রহ করতে চান তো অনায়াসে সংগ্রহ করতে পারবেন। পরবর্তী আরও বিভিন্ন প্রকার খামার আপনাদের সামনে উপস্থাপন করব। ধন্যবাদ সবাইকে।